হ্যাঁ, আমরা বীজ পেয়ে খুবই খুশি হয়েছি। মমতা ব্যানার্জি যে বীজের উদ্যোগ নিয়ে চারা আমাদের চাষিদিকে পৌঁছে দিচ্ছে, এটা আমরা খুবই মানে শরীরগত কাজ করেছেন। মানে এরকম আমরা কোনোদিনই ভুলতে পারবো না। এরকম কোনো সরকার এর আগেও করেনি আর আমরা দেখিও নি। আমাদের পুরো খানাকুল থানায় প্রচুর বীজ নষ্ট হয়ে গেছে বা রোয়াও নষ্ট হয়েছে। খুবই আগ্রহ হয়ে বীজগুলো পৌঁছে দিচ্ছে, আমরা রোয়া কাজ করছি।
দেখুন, আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজ পোল দুই গ্রাম পঞ্চায়েত এলাকার পাতুল মৌচায় গরিব কৃষকদের আমন ধানের চাষের যারা প্রতি বর্ষণে এবং বন্যার কিছু জল ঢুকে যাওয়ার ফলে ধানের ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সব কৃষকদের আজকে বিনামূল্যে ধানের চারা তুলে দেওয়া হলো, যাতে চাষিরা পুনরায় আবার জমি রুয়ে তারা আবার ধান গোলায় তুলতে পারে। আগে আমরা ওই সব এলাকায় গরিব মানুষদের আমরা ধান বীজ দিয়েছিলাম, কিন্তু বর্ষণের ফলে সেইগুলো সমস্ত বীজ নষ্ট হয়ে গেছে, বীজতলা নষ্ট হয়ে গেছে এবং এখন আবার নতুন করে বীজ ফেলে আর সম্ভব নয়। সেই জন্য আমরা বাইরে থেকে, আমাদের সরকার বাইরে থেকে বীজ এনে চাষিদের হাতে তুলে দিচ্ছে, চাষিরা যাতে আবার নতুন করে রোপণ করতে পারে। একদম সরাসরি ধানের চারা তুলে দেওয়া হচ্ছে চাষিদের হাতে। আমরা পঁচিশ ঘন্টা করে চাষিদের দেয়া হয়েছে। এবার যার যেমন জমি সেই রকমভাবে তাকে দেয়া হচ্ছে। তাছাড়া আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় কৃষকদের পাশে আছেন, প্রতি বছর কৃষক বন্ধুর টাকা দিচ্ছেন। তাছাড়া কোনো কৃষক যদি ষাট বছরের নিচে মারা যান, কৃষক বন্ধু দু লক্ষ টাকা ক্ষতিপূরণ দিচ্ছেন। অতএব কৃষকরা জানে, কৃষকরা এই বিশ্বাস অর্জন করেছেন যে আমাদের যাই ক্ষতি হোক মুখ্যমন্ত্রী পাশে আছেন, আমাদের মুখে হাসি ফোটাবেন। তারা নিশ্চিন্তে থাকেন যে আমাদের কৃষকদের আমাদের কোনো দিনও অসুবিধা হবে না যতদিন আমাদের এই সরকার থাকবে। এই বিশ্বাস কৃষকদের মধ্যে এসেছে। ওখানে উপস্থিত ছিলেন জেলার কৃষি আধিকারিক, আমাদের এক নম্বর ব্লকের কৃষি আধিকারিক অপূর্ব সিট, আমাদের বিডিও সাহেব অরিন্দম মুখোপাধ্যায়, সভাপতি শম্পা মাইতি ছিলেন, আমাদের এক নম্বর ব্লকের কৃষি কর্মাধ্যক্ষ গোপীনাথ হাম্বির ছিলেন এবং আরও অন্যান্যরা ছিলেন। আমার নাম মিন্টু পাল, সহকারী সভাপতি, খানাকুল এক পঞ্চায়েত সমিতি।
দিয়ে ধরুন, আপনি ধরুন।
পক্ষ থেকে এবং খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সহযোগিতায় আমরা পাতুল মৌজাতে, পাতুল গ্রামে যেসব ক্ষতিগ্রস্ত চাষি যারা ছিলেন তাদের মধ্যে আমরা ধানের চারা বিলি করছি। ধানের জাত হলো স্বর্ণ মাসুরি। তো আমরা একটু জেনে নেবো যে যাদের আমরা সহযোগিতা করছি তাদের বক্তব্য। কাকিমা, এই যে বীজ পেয়েছেন, তো এই বীজটা পেয়ে কি আপনি খুশি? মানে এই যে ধানের চারা আপনাদের আমরা দিতে পারছি আপনাদের, পেয়ে আপনারা খুশি?
খুশি।
আচ্ছা, তো এটা কি বলুন, এটা দু চার কথা কি বলতে চান, বীজ পেয়েছেন?
আপনার অনুভূতি, আপনার মনে কি আসছে সেটা বলুন।
না, আমাদের দিদি দিয়েছেন, উপকার করেছেন, আমরা পাশে আছি। আর কি বলবো কিছু।
আচ্ছা, এটা এই ধানের চারা পেয়ে আপনারা খুশি এবং
খুশি, হ্যাঁ খুশি।
আগে কখনো পেয়েছেন?
না না না,
আচ্ছা, এই প্রথমবার পেয়েছেন এবং পেয়ে আপনারা আনন্দিত।
হ্যাঁ এই প্রথমবার পেয়েছি।
আর আপনারা যারা পিছনে আছেন একটু বলুন।
হ্যাঁ, আমরা খুশি হয়েছি। আমাদেরকে সবই দেখেছে, ছেলেদের স্কুল পড়া থেকে সাইকেল, হ্যাঁ, ঘর বাড়ি এগুলো আমরা পেয়েছি, বিধান পেয়েছি, এই জন্য আমরা খুশি।
ধন্যবাদ আপনাদের সকলকে। আপনাদের ধান খুব ভালো ফসল হোক এই আশা রাখি কৃষি দপ্তরের পক্ষ থেকে, এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।